আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা নতুন রান্না দেখানোর জন্য, তো বেশি কথা না বলে আগে রান্নাটা দেখাবো, চলেন তাহলে শুরু করা যাক, কেমন? তো বন্ধুরা, রান্নাটা হচ্ছে মাঝে মাঝে ঝাল ঝাল আর মাঝে মাঝে মিঠা। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে তৈরি করা যায় ডিম আর বিস্কুট দিয়ে পিঠা। তো বন্ধুরা, রান্নাটা দেখার জন্য রেডি আছেন তো? মাঝে মাঝে ঝাল ঝাল আর মাঝে মাঝে মিঠা। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো ডিম ও বিস্কুটের পিঠা। তাহলে দেখতে থাক আর আমি কাজ শুরু করি। তো বন্ধুরা, ডিম ও বিস্কুট দিয়ে পিঠা বানানোর জন্য সকল উপকরণ দিয়ে একটা মিশ্রণ তৈরি করব। তাহলে শুরু করে দেই। আচ্ছা ঠিক আছে। তো এবার আমি মিশ্রণটা বানিয়ে নিচ্ছি। তো সর্বপ্রথম ঢেলে দেবো ময়দা। তো এবার দিয়ে দেবো চিনি। বন্ধুরা, আমি কিন্তু অনেক কিছু রান্না করতে জানি। তো এবার দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা কিন্তু অনেক উপকারী, চাইলে আপনারা অনেক কিছুতেই খেতে পারেন। তবে আজকে আমার ভিডিওটা আগে দেখেন আমি কিভাবে কি তৈরি করি। তো এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। শেষে দিয়ে দেব ডিম। তো বন্ধুরা, জিভে কি পানি আসছে? ধৈর্য ধরেন, মাত্র তো শুরু করলাম। তো এবার আমি মিশ্রণটা ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা, এবার আমি ঢেলে দেবো অল্প একটু পানি। কমেন্ট বক্সে কেউ কিন্তু লিখবেন না আমি আপনাদের নানি। তো এবার ভালোভাবে মাখিয়ে নেব আমি। বন্ধুরা, আমি আটাটা ভালোভাবে ছেনে নিয়েছি। তো এবার আমি আটাটা সুন্দর মতন রুটির মতন বলে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু আটাটা ভালোভাবে ছেনে নিয়েছি। তো এবার আমি এটা সুন্দর মতন পিঠা বানিয়ে নেব। তো দেখুন, বলে নিচ্ছি সুন্দর মতন। বন্ধুরা, অনেক কিছুই তো খেয়েছে, এমন খাবার কি কখনো দেখেছেন? আজকে দেখছেন তাই না? খেয়ে যেতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, এই যে দেখুন আমি আটাটা ভালোভাবে বলে নিয়েছি। তো এবার আমি ছুরির মাধ্যমে পিস পিস করে নেব। তো এবার আমি পিস পিস করে নিচ্ছি এখান থেকে।
সুন্দরভাবে কেটে নিচ্ছি। কালো জিরাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তেমনই খেতেও মজা হবে, তাই না? তো বন্ধুরা, আমি করে নিয়েছি পিস পিস, বাকিটুকু না দেখলে করবেন কিন্তু চরম মিস। তাহলে দেখতে থাকুন। তো এবার দেবো চুলাটা জ্বালিয়ে আর তেল দেবো ঢেলে। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু ভালো লাগবে না। তেল হচ্ছে গরম, আমি জানি আপনাদের খেতে মন চাইছে, বলে ফেলুন, কেন করছেন সরম? তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তো এবার আমি পিঠাগুলো সুন্দর মতন ছেড়ে দেবো এক এক করে। সাবধানে দিবেন কিন্তু, আর না হলে তেল হাতে লাগলে তো ফসকে পড়ে যেতে পারে। তো বন্ধুরা, মজার একটা গল্প মনে পড়ে গিয়েছে। তো গল্পটা কি শুনবেন না রান্না করা দেখবেন? তাহলে গল্পটাই শুনুন, না হয় থাক আরেকদিন বলবো। আজকে আপনাদেরকে পিঠা খাওয়াবো, আচ্ছা দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, ওয়াও, অনেক সুন্দর। তো বন্ধুরা, পিঠা কিন্তু আমার হয়ে গেছে। তো এবার আমি আস্তে করে নামিয়ে নেব। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? খেতেও লাগবে বেশ। তাহলে দেখতে থাকুন। তো বন্ধুরা, শেষ হয়ে গেল ডিম দিয়ে পিঠা, খেতে কিন্তু খুব মিঠা। আর আজকের ভিডিওটা যে করবেন লাইক, কমেন্ট, শেয়ার, পিঠাগুলো তার। Bye bye.